আসসালামু আলাইকুম। যারা সিপিএ ফেসবুক মার্কেটিং শিখতে চাচ্ছেন এবং ইমেল মার্কেটিং শিখতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা মোবাইল দিয়ে ইনকাম করতে চান আর কি, অনেকেই মানে স্টুডেন্ট থাকা অবস্থায় যারা ইনকাম করতে চান সিপিএ মার্কেটিং করে, তারা অবশ্যই আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নতুন ব্যাচে হচ্ছে আপনার ভর্তি চলতেছে, তারা আপনার সিপিএ মার্কেটিং শিখবেন, তারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আপনার যে কোনো অ্যাকাউন্ট সম্পর্কে জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদের বোঝায় বলতে পারবো, সমস্যা নাই। আপনার অ্যাডব্লু মিডিয়া, অ্যাপমাইন এবং অ্যাপরয়্যাল, ওজিএম এই নেটওয়ার্কগুলোতে কাজ করাই থাকি আমরা। তো আপনার যারা শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার নক করবেন। ফেসবুকের মাধ্যমে আপনার হিউজ পরিমাণ ইনকাম হবে, সঠিকভাবে কাজ করলে আপনার ফেসবুকে অনেক ইনকাম আছে। পেইড মার্কেটিং করতে হবে না, ডলার খরচ করে পেইড মার্কেটিং সিপিএ মার্কেটিংয়ে তেমন কোনো ফায়দা নাই। তো আপনার ফ্রি মার্কেটিং করে হিউজ পরিমাণ ইনকাম করা সম্ভব ইনশাল্লাহ। তো এই উইকে আজকে সোমবার এই উইকে আমার অ্যাডব্লু মিডিয়ার যদি পেমেন্টে যায়, আজকে হচ্ছে $50 অ্যাডব্লু মিডিয়া থেকে পেন্ডিংয়ে গেছে। অ্যাডব্লু মিডিয়া থেকে $50 পেন্ডিংয়ে গেছে এবং হচ্ছে আপনার ওজিএম থেকে গেছে একটা পেন্ডিংয়ে, টোটাল দুইটা গেছে পেন্ডিংয়ে। শুধু এগুলো কিন্তু সবগুলো ফেসবুক মার্কেটিং করে ইনকাম। আজকে $50 পেন্ডিংয়ে আছে, এটা সাবমিট হয়ে যাবে না। অ্যাডব্লু মিডিয়া হচ্ছে আপনার বুধ বৃহস্পতিবার পেমেন্ট করে থাকে, এটা আজকে পেন্ডিংয়ে গেছে। এটা কিন্তু টোটালি আপনার ফ্রি মার্কেটিং করে ইনকাম, এটা কোনো পেইড মার্কেটিংও না, কোনো কিছু না, ফেসবুকের মাধ্যমে এটা ইনকাম। আর একটা আছে আপনার ওজিএম অ্যাকাউন্ট। ওজিএম অ্যাকাউন্টে কিন্তু এখন অনেক ভালো কাজ হচ্ছে, ওজিএমে অনেকেই কাজ করতেছে, এটা অনেক ভালো কাজ হচ্ছে। এটা হচ্ছে নতুন একটা ওজিএম অ্যাকাউন্ট, যে এটা আনপেইড, একটা পেইড হয়েছে আর একটা আনপেইড আছে, এটা আজকে পেন্ডিংয়ে গেছে $64। আগে হচ্ছে $66 পেমেন্ট পাওয়া হয়েছিল, আর আজকে হচ্ছে $64 পেন্ডিং আছে। আপনারা দেখতে পারতেছেন এই যে $64 পেন্ডিং আছে। তো এটা হচ্ছে আপনার মঙ্গল বুধবারে পেমেন্ট করে দেবে। টোটালি কিন্তু এই যে টোটালি এই দুইটার পেমেন্টই কিন্তু আপনার হচ্ছে ফ্রি মার্কেটিং করে ইনকাম, ফেসবুকের মাধ্যমে ইনকাম। এটা কোনো পেইড মার্কেটিংও না, কোনো কিছুই না।
শুধু ফেসবুকের মাধ্যমে আমরা কাজ করে থাকি। আপনার ফেসবুক আইডিগুলো কীভাবে খুলবেন সব কিছু শেখানো হবে, মানে ক্লাসে একদম ইউএসের মতন করে আইডি মানে ক্রিয়েট করতে হবে, যাতে মানে কোনো ব্যক্তি ফেক প্রোফাইল না ধরতে পারে যে এটা একদমই রিয়েল ইউএসের পার্সন, সেইভাবেই মানে আইডিগুলো খুলবেন, সেইভাবে কাজ করবেন। তো এভাবে আপনারা যারা কাজ শিখতে চাচ্ছেন তারা আমার নক করবেন। আর যে কোনো অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নিতে না পারলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নিয়ে দিতে পারবো। আর এখন হচ্ছে আপনার অ্যাডব্লু মিডিয়ার হচ্ছে আপনার অ্যাপ্রুভ অফ আছে, অনেকেই মানে নক করতেছেন অ্যাডব্লু মিডিয়ার জন্য। তো অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট অফ আছে অ্যাপ্রুভ, তো যদি অ্যাপ অন হয় তাহলে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখন আপনার যারা অ্যাডব্লু মিডিয়ার জন্য অপেক্ষা করে কাজ করতে পারতেছেন না, তারা ওজিএমে কাজ করেন, ওজিএমে অনেক ভালো কাজ হচ্ছে, তারা ওজিএম অ্যাকাউন্টে কাজ করেন, ওজিএমে অনেক ভালো কাজ হচ্ছে। আর আরেকটা কথা, যাদের হচ্ছে প্রতি মাসে কিউলাইকার লাগে, যারা অন্য কোথাও থেকে বাই করে থাকেন, মানে অনেক টাকা নিয়ে থাকে, তাদের জন্য আমি হচ্ছে আপনার কিউলাইকার আপনার প্রতি মাসে দিয়ে থাকি অল্প টাকার মাধ্যমে। তো আমার সাথে মানে যোগাযোগ করে এটা মানে ডিসকাশন করে নিতে পারেন, সমস্যা নাই। তো যাদের কিউলাইকার লাগবে তারা অবশ্যই আমাকে নক করবেন, আমি হচ্ছে আপনার প্রতি মাসে দিতে পারবো। আর যারা কোর্স করতে চাচ্ছেন, মানে অল্প টাকার মধ্যে আমি কোর্স করাই থাকি, আপনার সাধ্যের মধ্যে হবে ইনশাল্লাহ। তো যারা কোর্স করতে আগ্রহী তারা অবশ্যই আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে। তো ধন্যবাদ সবাইকে, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।